আমাদের আজ কসবা D I এর অভিযান ছিল। আমরা শিক্ষক অশিক্ষক সমস্ত রকমের কর্মীরা আমরা এখানে এসেছিলাম এবং এখানে আসার পরে আমাদেরকে প্রচণ্ড পরিমাণে অভব্য ব্যবহার করা হয়। আমরা এখানে আসি এবং আসার পর আমরা ভেতরে ঢুকি এবং গিয়ে শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে আমরা গেছিলাম ভেতরে, কিন্তু সেই ভেতরে সেই ভেতরে যাওয়ার পর আমাদেরকে ওপর লাঠি চার্জ করা হয়। লাঠি চার্জ, এই দেখুন, এইটা হচ্ছে সেই লাঠি। এরকম যে কত লাঠি আমাদের শিক্ষকের পিঠে ভাঙা হয়েছে তার ঠিক নেই। এই হচ্ছে তার নিদর্শন। এই রকম করে অমানবিক এবং অমানসিক অত্যাচার করা হয় এবং অমানসিক অত্যাচার করা হয়। এখনো পর্যন্ত মেহবুবকে ভেতরে আটকে রেখেছে। আরো একজন ম্যাডামকে এখুনি আরো একজন ম্যাডামকে ভেতরে তুলে নিয়ে গেছে। এরা কি চলছে? এটা এরা কি মানুষ? এর মধ্যে এমনও আছে যারা পুলিশ নয়। রাজ্য সরকারের এই জায়গাগুলো এখনো পর্যন্ত প্রতিবাদ করার জায়গা আছে। আপনারা যে যেখানে আছেন দেখুন, আমাদের আমাদের এই প্রচুর পরিমাণে শিক্ষক, আমরা ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না যতক্ষণ পর্যন্ত না আমাদের নেতৃত্বকে ছাড়া হয়। এভাবে কোন এভাবে কোন ক্রিমিনালকে মারে? হ্যাঁ, আমরা কি কোনো ক্রাইম করেছি? আমরা তো ক্রাইম করিনি, তাহলে এইভাবে কেন মারা হবে? এর জবাব কিন্তু চাই এবং এর জবাব না নিয়ে আমরা কিন্তু এখান থেকে যাব না। অবশ্যই এর জবাব দিতে হবে। আপনারা kolkata র আশেপাশে যারাই আছেন তারাই চলে আসুন, এখানে এসে মিট করুন। আমাদের নেতৃত্বকে যতক্ষণ না ছাড়বে, আমাদের পিটিশনারদের যতক্ষণ না ছাড়বে, আমরা কেউ এই জায়গা থেকে আমরা বাড়ি যাব না। আমরা এখানে অবরোধ করে সারা দিন বসে সারা দিন বসে থাকবো। কাউ কি ভাই, আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের নেতৃত্বকে ছাড়বে আমরা এখান থেকে কেউ বাড়ি যাব না। এইরকম এইরকম আন্দোলন আমরা চালিয়ে যাব এবং সরকারের প্রতি
যারা বসে আছে সালাদেরকে একটু ঠুসে দে তো, সমালোচনা করে শুধু যারা যারা শুধু সমালোচনা করে তারা আছে কোথায় আছে?
শুধু গ্রুপে গ্রুপে শুধু সমালোচনা যারা করে তাদের সামনে এসে লড়ে করতে হবে, সমালোচনা করলে হবে না, লড়তে হবে।
সমালোচনা করতে হলে সামনে এসে সমালোচনা কর, রাস্তায় নেমে সমালোচনা।
আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে সরকার। আমরা
রিভিউ পিটিশনে তাদেরকে নেব না।
আমরা আমরা শেষ পর্যন্ত দেখব।
এখনো যারা অযোগ্য বলে নিজেরা বসে আছিস বাড়ি থেকে আয়, নিজেদের যোগ্যতা দেখিয়ে আয়।
আপনারা একদম এই যারা লড়ছে এই যারা লড়ছে তাদেরকে সত্যি কুর্নিশ জানাই। আপনাদেরও আমরা এখানে চাই, এখানে এই মাঠে চাই, লড়াই করতে চাই। চলে আসুন যে যেখানে আছেন।